এখন পর্যন্ত যে মুয়াজ্জিন এবং ইমাম আছে এবং সক্রিয় ভূমিকা পালন করতেই আছে এখন পর্যন্ত, তাদের জন্য আমার কাছে খাস স্পেশালি প্রাইজ আলাদাভাবে আছে। সেখানে আমি আমার অভিজ্ঞতায় আমি দেখেছি চারটা ছেলে, আমি জোহরের মুয়াজ্জিন করেছি, ইমাম করেছি, আসরের মুয়াজ্জিন করেছি, ইমাম করেছি, মাগরিবের মুয়াজ্জিন করেছি, ইমাম করেছি, এশারের ইমাম করেছি, মুয়াজ্জিন করেছি, ফজরের ইমাম করেছি, মুয়াজ্জিন করেছি। জোহরের যেটা আমি ইমাম নাই মুয়াজ্জিন করেছি সেটা হলো হারুন আর রশিদ।
ওটা ফার্স্ট আসবে মারলে।
সে এখন পর্যন্ত নিজের দায়িত্ব পালন করেই যাচ্ছে।
একদম ভালো।
এবং সেই হারুন রশিদকে আমি ইমাম করেছি মাগরিবের, এখনও সে দায়িত্ব পালন করেই যাচ্ছে, ঠিক কি না? আমি আসরের ইমাম করেছি না মুয়াজ্জিন করেছি, সেটা হলো Arif Hossain, এখন পর্যন্ত সে দায়িত্ব বহন করতেই আছে এবং তাকে আমি ইমাম করেছি জোহরের, এখনও সে দায়িত্ব পালন করতেই আছে, ঠিক কিনা? মাগরিবের আমি মুয়াজ্জিন করেছিলাম, সেটা ভেস্তে গেছে। ওই মুয়াজ্জিন সে সঠিক মতন আজান দেয়নি, ঠিক কি না?
জি।
ইমাম ঠিক আছে। এবং ফজরের সময় যে আমি মুয়াজ্জিন করেছি এখন পর্যন্ত সঠিক দায়িত্ব পালন করছে।
মালটা একদম খাতারনাক হ্যাঁ।
জি জি। ইমাম যাকে করেছি সেও সঠিক দায়িত্ব পালন করছে, করছে না?
কই ইমরান, কই হে ইমরান, কই ইমরান, কোন দিকে কত? ইমরানটা কোন দিকে? ও ইমরান, ইমরান
তাহলে প্রাইজটি পাবে না? আমি দেখেছি যে চারজনেই সমান অধিকারী, কারণ যেমন যেমন ইমাম আর মুয়াজ্জিন দুইটা কাজ চালাচ্ছে, হারুন ইমামও চালাচ্ছে, মুয়াজ্জিন আজানও দিচ্ছে।
ওইলে তো ওদিকে যাচ্ছি। মজবুর হ্যান্ডেল মারিস না। কই হে হারুন হে?
যদিও Arif Hossain ইমামতিও করছে, আজানও দিচ্ছে। তারপরে এই কি বলে কি?
ইমরান।
ইমরান মুয়াজ্জিনও আজানও দিচ্ছে, ইমামতিও করছে। আমি আসরের ইমামটা ভুলে গেছি না, আসরের যেটা ইমাম তৈরি করেছি এখন পর্যন্ত সঠিক সময়ে নমাজ পড়াতে আছে। তিনজন হয়ে গেল। সব থেকে ভারী সময় হলো ফজরের, অথচ রাজিবুর গোটা বছর একদম সুন্দরভাবে দায়িত্ব পালন করেই যাচ্ছে। খুশি হব না? আমি ওদের জন্য, তাদের জন্য, তাদের চারজনের জন্য স্পেশাল টুপি এনেছি, যে টুপিটা এখন বাজার দরে 175 টাকা। হ্যাঁ, এই প্রাইসটা 175 নয়, হাজারো টাকা মনে করে এটাকে prize, as a prize মনে করে এটাকে গ্রহণ করবে। এবং প্রত্যেক বাচ্চাই দায়িত্ববান হতে শিখো, ছোট থেকেই দায়িত্ববান হতে শিখো। এটাই তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকছে, ছোট থেকেই তোমরা দায়িত্ববান হও। যদি তুমি দায়িত্ববান হও, তাহলে তোমার জন্য খেয়ানত দূরে সরে যাবে, তুমি খেয়ানত করতে পারবে না। তুমি যদি দায়িত্ববান হও, তোমার অনেক গুনাহ তোমার কাছ থেকে বিতাড়িত হবে। দায়িত্ববান হও, তোমার সংসার সুখের সংসার হবে। তাই প্রত্যেক সামনে বছর আমাদের ইনশাআল্লাহ আবার সেশন শুরু। চারজন ইমাম এখানে এসো আর একসঙ্গে প্রাইজটা নিয়ে যাও। আল্লাহ তাআলা তোমাদের দায়িত্ববান বানায়। আল্লাহ, তোমরা যেরকম আজকেও দায়িত্ব পালন করেছো, কালকে তোমাদের কওমের খিদমত করবে, আওয়ামের খিদমত করবে, কালকে তোমরা দায়িত্ববান হবে ইনশাআল্লাহ। আর এদের, এই বাচ্চাদের দেখাদেখি আমরা সবাই দায়িত্ববান হব নিজ নিজ জায়গাতে। ইনশাআল্লাহ আমরা সবাই দায়িত্ববান হব। যাক, আসেন আব্দুর রশিদ সাহেব এবং মৌলানা নুরুল হাসান সাহেব, এই চারজনকে চারটা টুপি আপনারা তুলে দেন। হ্যাঁ, দুইজন দুইটা টুপি, হ্যাঁ, আপনি দুইজন দেন, উনি দুইজন দিক। যাক, জাজাকুমুল্লাহ খাইরান জাজা, আহসানুল জাজা। আল্লাহ তাআলা তোমাদেরকে আরো আরো বেশি বেশি দায়িত্ববান বানান।